মা এগুলো ছুলে নিচ্ছে। কার কার তালের বড়া খেতে ভালো লাগে? তাল ক্ষীর, তালের বড়া খেতে ভালো লাগে বলো।
কি সুন্দর। আর এই তালটা খেতে খুব মিষ্টি। এবার বেশি পাইনি, অন্য অন্যবার কত পাই। এবার এইগুলা একটুখানি এরম করে করে একটু বাড়ি দিয়ে দিয়ে নেব, নিয়ে তারপর চেলে নেবো।
এরকমভাবে কাঁধ বের করে নিচ্ছে।
হয়ে গেল একটা।
এই যেখানে হয়ে গেছে যেগুলো, এখানে আর একটা বাকি আছে। আর এখানে এই যে কাঁধ বেরিয়েছে সব, তালের বড়া হবে। কত কষ্ট এই তাল ছুলতে।
আর তালের বড়া খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে মা, তালের বড়া বানাও, তালের বড়া বানাও। এবছরে এখনো একদিনও খাইনি। তো এই যে আমার ননদের গাছ আছে পাশে, ননদের গাছ তলায় এই তিনটে পেয়েছিলাম, একটা পচে গেছে ফেলে দিয়েছি, আর এখানে 2 আটি আর 3 আটি তালের বড়া হবে।
সকালবেলা ছুলে রেখেছিল খোসাগুলো, তারপর রেখে দিয়েছিল।
এরা হ্যাঁ,
এখন সময় পেয়ে মা আর কি করছে। আমি এডিট করছিলাম বসে বসে, মা টিভি দেখছিল এখানে, বাবা এখানে বসেছিল।
এই টিভি দেখতে দেখতে করছি।
বাবা এখন যে দেখছে আমি ভিডিও বানাচ্ছি, সেই চলে গেছে। মা এখন নারকেলগুলো ফাটিয়ে নিচ্ছে, একটাই নারকেল, আর ওই আগে একটা ফাটিয়েছে।
ওটা জল নেই, ওই নারকেলটা আমার রান্নায় ব্যবহার হয়ে যাবে।
আর ওই নারকেলটা আগের নারকেল ছিল, আমি এটা কালকে কিনে নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি, তার মধ্যে একটা ফাটালো।
হ্যাঁ, এটা বাজার। হ্যাঁ, কি সুন্দর কুড়িয়ে দে বাবা নারকেলটা।
ঠিক আছে।
তালের বড়া বানাতে যা যা লাগছে, এখানে এই বাটির দু বাটি লাগবে তাল, এরকম কাত বের করে নিয়েছে মা। আর এখানে আছে ক্ষীর, দুধের, যেহেতু বাড়িতে গুঁড়ো দুধ নেই তাই মা দুধ জাল দিয়ে একদম ক্ষীর করে রেখেছে। এখানে এক বাটি চিনি আর এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো আর নারকেল কোড়া এক বাটি। তো পুরো রেডি করে রেখেছে মা।
একটু লবণ,
আর এখানে হাফ চামচ মতো লবণ আছে। তো এবার মা দিয়ে দেবে এক এক করে।
এর আর এক বাটি তাল নেবো। এই যে দু বাটি তাল, দেখো কি সুন্দর।
মাখিয়ে নিয়ে 10 মিনিট মতো রেখে দেবে।
হ্যাঁ
চিনিটা আছে না, চিনিটা তাহলে গলে যাবে
হ্যাঁ, 10 মিনিট রাখলেই হয়ে যাবে।
যদি। হ্যাঁ, আবার চালের গুঁড়োও আছে।
চালের গুঁড়ো আছে, দেখতে বেশ দানা দানা দেখতে লাগবে, ভালো লাগবে। 10 মিনিট রেস্ট পেলেই হয়ে যাবে। দেখো আমার হাত দিয়ে মাখতেও লাগলো না, কি সুন্দর হয়ে গেল। একটু রেস্টে থাক।
এদের অবস্থা দেখো, হায় রে বাঘা পা উঠিয়ে দিয়ে মায়ের গায়ে, বাবা এদিকে হাতও উঠিয়ে দিয়েছে, পাও উঠিয়ে দিয়েছে। অবস্থা দেখো। এই ওটাকে ওঠ ওঠ, এই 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 কি ঘুম বাবা, ওলে বাবালে। তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর এখানে 10 মিনিট পরে এসছি।
হ্যাঁ, 10 মিনিট পরে দেখ কতটা ফুলে গেছে, দেখছিস কতটা ফুলে উঠেছে আর সফট হয়েছে, সফট।
চিনি দিয়ে জলটা ছেড়েছে যে,
হ্যাঁ, এটা সফট হয়েছে, ফুলেও গেছে, কি সুন্দর হয়েছে। চলো,
বড়াগুলো বানিয়ে নেবো এবার।
হ্যাঁ চলো।
আমার মা তেলের মধ্যে বড়া ছাড়ার টেকনিক জানে, বাট আমি একটু কমই জানি। আমি এরমভাবে ছাড়তে পারি।
হালকা আছে, একদম ভেজে ভেজে তুলে নিতে হবে। এই যে লাইট ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো
আমি একটু টেকনিক দেখাই দিই, এই যে এরকম করে করে নাড়াবা, দেখবে সব।
তোমার অভিজ্ঞতা আছে,
হ্যাঁ, আমরা পুরনো মানুষ না বাবা। এই দেখো এরকম দেখছো, এগুলো নাড়ালে এই যে সবগুলো হ্যাঁ উল্টে গেছে।
উল্টে গেছে। কেমন লাগছে বাবা খেতে?
খুব ভালো হয়েছে।
খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
জোর জোর বলো।
ভালো হয়েছে, খেয়েছি।
যাক, ভালোই করছিস, ভালোই হয়েছে। করো বাবা।
দেখো আমাদের সবকটা হয়ে গেছে। এই যে নরম একদম সুন্দর ভেতরটাও হয়ে গেছে, নরমও করেছি। আর কিছু কিছু মানে আমি যেহেতু মুচমুচা খেতে ভালোবাসি তো একটু কড়া কড়া ভেজেছি। এই যে শক্ত আছে, এই শক্ত আছে,
হ্যাঁ।
কড়া কড়া ভাজলে একটু শক্ত হয়ে যাবে, আর মোটামুটি ব্রাউন কালার ভাজলে নরম হবে সুন্দরভাবে। তো হেভি টেস্টি হয়েছে, আমি খাই। বাবা তোমাদের বললো হেভি হয়েছে, তোমরা এরকম বাড়িতে ট্রাই করো, দেখবে হেভি সুন্দর হয় খেতে। তো তোমরা দেখতেই পেলে কিভাবে বাড়িতে বানালাম, আর এইভাবেই তোমরা বাড়িতে ট্রাই করো, ভীষণ টেস্টি হয় খেতে। তোমরা একবার বানিয়ে না খেলে বুঝতে পারবে না কেমন হয়। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আমার পাশে থেকো এইভাবেই, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো চলো আজকের মতো টাটা।